দেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বৈশাখী টিভি সারা দেশে বিভিন্ন উপজেলায় অনলাইন ও ডিজিটাল প্রতিনিধি নিয়োগ দেবে। আপনি যদি সাংবাদিকতায় অভিজ্ঞ হন, ক্যামেরায় শুদ্ধ বাংলা উচ্চারণ, স্মার্ট বাচনভঙ্গি ও রিপোর্টিংয়ের দক্ষতা থাকে, তাহলে আপনাকে খুঁজছে বৈশাখী টিভির অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্ম। যদি নিজেকে দক্ষ মনে করেন তাহলে আবেদন করতে পারেন। অনলাইন ও ডিজিটালে আপনাকে যেসব দায়িত্ব পালন করতে হবে: মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি, গুরুত্বপূর্ণ ঘটনার তথ্য সংগ্রহ ও মানসম্পন্ন ভিডিও ফুটেজ ধারণ করে অনলাইন পোর্টাল ও ডিজিটালের জন্য প্রতিবেদন পাঠাতে হবে। লাইভ বা সরাসরি উপস্থাপন, বৈশাখী ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য সরাসরি ক্যামেরার সামনে পেশাদারিত্ব বজায় রেখে সাবলীল তথ্য ও সংবাদের সঠিক চিত্র তুলে ধরতে হবে। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা, যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতা, টিভি চ্যানেল, ডিজিটাল মিডিয়া বা যে কোনো স্বনামধন্য গণমাধ্যমে কমপক্ষে এক বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা থাকতে হবে। নিজস্ব বাইক, ক্যামেরা ও ড্রোন থাকলে অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীকে অবশ্যই নিজ নিজ এলাকায় অবস্থান করতে হবে, আর এর জন্য আপনার বয়স হতে হবে বিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ও অন্যান্য সুবিধা আলোচনা সাপেক্ষে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা ছবিসহ জীবন বৃত্তান্ত পাঠান আমাদের মেইলে career at the rate Boishakhi T V dot com. আবেদনের শেষ সময় বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ।